আসসালামু আলাইকুম সবাইকে, CR7 trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। আজকের দিনে gold বুলিশ থাকবে নাই হচ্ছে ব্যারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। আজকের দিনের গোল্ডের কোন কোন পয়েন্ট থেকে বাই সেল করবেন আমরা ওই বিষয়টা দেখব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমি এখানে প্রতি সপ্তাহে আর ডেইলি অ্যানালাইসিস দিয়ে থাকি। চাইলে আমার ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে আমি দু একটা করে সিগন্যাল দিয়ে থাকি। টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলুন শুরু করা যাক। তো আমি আসি হচ্ছে যে H1 time ফ্রেমে। এখন H1 time ফ্রেমে আসার পর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত বুলিশ, কিন্তু মার্কেট হচ্ছে যে কোনো প্রকার কারেকশন দিচ্ছে না, মার্কেট সরাসরি হচ্ছে যে আপের দিকে মুভ করতেছে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে বাইরের দিকেই প্ল্যান করব। এখন H1 time frame হচ্ছে যে আমাদের মার্কেট ওরকম ভাবে ভালো কোনো পজিশন দিচ্ছে না, তাই হচ্ছে যে আমরা 15 মিনিট টাইম ফ্রেমে যাব। 15 মিনিট টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে ডাউন ট্রেন্ডে আসার সম্ভাবনাটা দেখাচ্ছে, কিন্তু মার্কেট মূলত হচ্ছে যে বুলিশ। যারা ট্রেড করে তারা অনেকেই হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে ডাউনের দিকে ফোকাস করবে, কারণ হচ্ছে যে এখানে সর্বোচ্চ হাই ছিল এই লেভেলটা। তো সেক্ষেত্রে এই জোনটা থেকে হচ্ছে যে অনেকে সেলের দিকে ফোকাস করবে, কিন্তু না, মার্কেট হচ্ছে যে যাবে হচ্ছে যে আপের দিকে। স্ট্রং একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে, আমরা পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করে নিলাম। দেন এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্টটা এটা হচ্ছে যে 3682 আর হচ্ছে যে 3678। তো মোটামুটি ভাবে এখানে হচ্ছে যে 40 পিপসের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। দেন তারপর হচ্ছে যে আমরা হচ্ছে যে আরেকটু নিচে যদি ফোকাস করি তাহলে হচ্ছে যে এখানে আমাদেরকে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট দিয়েছে, আমরা হচ্ছে যে এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা আমরা মার্ক করে নেব। দেন এটাও আমাদের স্ট্রং পয়েন্ট অফ ইন্টারেস্ট। এখন মার্কেট যদি হচ্ছে যে উপর থেকে ঘুরে যদি হচ্ছে যে এই জোনে হিট করে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। এই জোনে যদি সে হিট করে এটার থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে মার্কেট এই জোনটা যদি ব্রেক করে পুনরায় এই নিচের জোনে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। আর মার্কেট যদি হচ্ছে যে নিচের এই জোনটা ব্রেক করে দেয় তাহলে হচ্ছে যে পুনরায় রিটেস্টে গেলে যদি এটা এসে যদি হচ্ছে যে নিচের জোনটা ব্রেক করে দেয় পুনরায় রিটেস্টে যাবে, দেন এখান থেকে হচ্ছে যে আমরা সেলের জন্য ফোকাস করব।
আর মার্কেট যদি হচ্ছে যে এই জোনটারে, এই দুইটা জোন যদি কোনো কারণে মার্কেট ব্রেক করে দেয়, তাহলে মার্কেটের পরবর্তী টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। যদি এই জোনটা মার্কেট কোনো কারণে ব্রেক করে দেয়, তাহলে মার্কেটের পরবর্তী টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। এই জোনে মাসে মার্কেট আসার সম্ভাবনাটা বেশি থাকবে। তো আমরা সবাই হচ্ছে যে বাইরের দিকেই ফোকাস করব। মার্কেট হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত সেলের কোনো পজিশন না দিচ্ছে বা হচ্ছে যে সেলের স্ট্রাকচার ব্রেক না করতেছে, তাহলে হচ্ছে যে অত সময় পর্যন্ত আমরা হচ্ছে যে বাইরের দিকেই ফোকাস করব। দেন মার্কেট যদি এই দুইটা জোনে এসে হিট করে, তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। যদি সে হচ্ছে যেটা ব্রেক করে দেয়, যদি সে হচ্ছে যে এই দুইটা জোন ব্রেক করে দেয়, পুনরায় রিটেস্টে যাবে, দেন এখান থেকে আমরা সেলের জন্য ফোকাস করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর মার্কেট যদি হচ্ছে যে এই জোনে এসে হচ্ছে হিট করে, তাহলে হচ্ছে আমরা এখান থেকে কনফার্মেশন নিয়ে এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। তো এটা মূলত হচ্ছে যে একটা সেলিং জোন। দেন হচ্ছে যেটা অত মানে বড় স্ট্রং সেলিং জোন না, এটা হচ্ছে যে নর্মালি একটা সেলিং জোন। সো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে এই জোনটাকে ভেঙে ফেলবে। সো সেক্ষেত্রে হচ্ছে সেল নেওয়ার ক্ষেত্রে খুবই সাবধানের সহিত নিতে হবে, কারণ এই জোনটা হচ্ছে যে অত স্ট্রং না। তো মার্কেট হচ্ছে যে এই জোনে আসার সম্ভাবনাটা খুবই বেশি। দেন এখান থেকে মার্কেট হচ্ছে যে যদি এই জোনগুলো ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে এই জোনে আসার সম্ভাবনাটা খুবই বেশি। তো আপনারা হচ্ছে অবশ্যই হচ্ছে যে এই জোনগুলো থেকেই হচ্ছে যে বাইসেল করার ট্রাই করবেন। এছাড়া অন্য কোনো জোনের থেকে বাইসেল করার ট্রাই করলে আপনার হচ্ছে যে ক্ষতির সম্মুখীন হতে হবে। তো আমরা যদি হচ্ছে তো আপনারা হচ্ছে অবশ্যই এই জোনগুলো থেকে হচ্ছে যে বাইসেল করার ট্রাই করেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত যে আজকের দিনে আপনি বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।